এই শহরের ভিড়ে দাঁড়িয়ে কার না ইচ্ছে করে একটু খোলা আকাশ, একটু স্বাধীনতা? সেই ইচ্ছেরই কবিতা কবি শক্তি চট্টোপাধ্যায়ের ইচ্ছে করে। ইচ্ছে করে জীবনের জামাকাপড়ের মতো যন্ত্রণাগুলোকে একে একে নীল সমুদ্রের পাড়ে খুলে রেখে আসি। তারপর তারপরে তো লোকালয়ে ঢোকার কথা নয়, বনবাস। সেখানে কোনো যন্ত্রণা নেই, গ্রাসাচ্ছাদন, জানালা দরজা, তালা চাবি, তার নামই স্বাধীনতা, তার নামই উন্মুক্তি। বারে বারে চেষ্টা করেছিলুম গভীরতা থেকে অগভীর খোলা জায়গায় পল্লীর আশেপাশে বেরিয়ে এসে দাঁড়িয়েছি আজ, শুধু একটি শিশুর কান্না শুনবার জন্যে। তারপর সেই কান্না শুনে বনেই ফিরে গেছি। পরদিন ঠিক যখন মাথার উপর খাড়া হয়ে উঠেছে চাঁদ, তার দিকে তাকিয়ে দেখি অবাক কাণ্ড, সেই শিশুটি তখন আলুথালু পায়ে আমার বুকের উপর উঠে দাঁড়িয়েছে। ধন্যবাদ।